আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা ভারত চলে যাবার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং সেখানে ছাত্ররাও আছেন। দুইজন ছাত্র উপদেষ্টা হয়েছেন, একজন হলেন নাহিদ ইসলাম আর একজন হচ্ছেন আসিফ। এখন এই কয়দিন যাবৎ আসিফের কথাবার্তা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। অনেকে বলছেন তিনি কথা একটু বেশি বলছেন, যদিও তাকে চুপচাপ দেখা যায়, কিন্তু তার কথা বেশ গরম গরম কথা বলতেছেন। এখন গরম কথা কি, তিনি প্রথম অনেকটা চোখ রাঙানির মতো করে বলেছেন যে আওয়াম ফেসিবাদ, ফেসিবাদ মানে তিনি আওয়ামী লীগকেই, হ্যাঁ, আওয়ামী লীগের দিকে আঙ্গুল তুলেছেন, বলছেন যে যতদিন পর্যন্ত তাদের বিচার না হয় ততদিন পর্যন্ত তারা মাঠে নামতে পারবে না। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ এত বড় একটা সংগঠন, কোটি কোটি মানুষের সংগঠন, সেখানে সবাই তো আর অপরাধ করেনি। একজনের অপরাধের কারণে তো আপনি একশো জনকে শাস্তি দিতে পারেন না। আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো সংগঠন নয়, তার নিবন্ধন রয়েছে নির্বাচন কমিশনে। সুতরাং এটা কতটুকু আইনসম্মত বলা, একজনের দোষের জন্য একশো জনকে শাস্তি দেওয়া, এটা আদৌ আপনার কথা টিকবে কিনা, এই চোখ রাঙানি টিকবে কিনা, এটা নিয়ে প্রশ্ন আছে। শুধু এটা নয়, তিনি গতকাল মঙ্গলবার আমরা পত্রপত্রিকায় দেখলাম তিনি ভারতের উদ্দেশ্যে বলছেন যে চোখে চোখ রেখে কথা হবে। এখন কথা হচ্ছে যে এইভাবে কথা বলা ভাষা, এইসব ভাষা কূটনৈতিক ভাষা কিনা। আমরা এর আগে দেখেছি যে ডক্টর ইউনুস ভারতের সমালোচনা করে বলেছেন, যেহেতু ওইখানে শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে, শেখ হাসিনার নামে অনেক মামলা মোকদ্দমা হয়েছে এবং ওইখান থেকে কথা বলছিলেন শেখ হাসিনা এবং শেখ হাসিনাকে উদ্দেশ্য করে ডক্টর ইউনুস ভারতীয় একটি গণমাধ্যমে ইন্টারভিউ দিতে গিয়ে বলছেন যে তার কথা বললে বাংলাদেশের জন্য ভালো, ভারতের জন্য ভালো। এবং এই ইস্যুটা নিয়ে ভারত সরকার অনেকেই মনে করেন তারা একটু মাইন্ড করেছে এবং সামনে যে জাতিসংঘের সাধারণ অধিবেশন হবে সেখানে বাংলাদেশ যে প্রস্তাব দিয়েছে মোদির সাথে বৈঠক করার, এ ব্যাপারে তারা কোনো পজিটিভ রিপ্লাইও করে নাই। এখন কথা হচ্ছে আপনার যেহেতু সরকার, আপনি কিন্তু এখন রাজপথের সৈনিক না, আপনি কিন্তু সরকারের মধ্যে কূটনৈতিক বলে একটা কথা আছে, শিষ্টাচার বলে একটা কথা আছে, যে কিভাবে কথা বলবেন, কিভাবে আঙ্গুল তুলবেন, সব কিছু কিন্তু ওই যে অনেক সময় বাঁকা আঙ্গুল দিয়ে ঘি তুলতে হয়, এটাও জানতে হবে যে সাপ মরবে লাঠিও ভাঙবে না। এই নীতি যদি না মানেন, আপনি গায়ের জোরে আঙ্গুল দেখিয়ে, লাল চক্ষু দিয়ে, কৃষ্ণচূড়া চোখ দেখিয়ে আপনি সবকিছু আদায় করে ফেলতে পারবেন, তাও ভারতের মতো একটি রাষ্ট্র, আমরা কোথায় সেটা কিন্তু চিন্তা করতে হবে।
এটার অর্থই না যে আপনি নতজানু পররাষ্ট্রনীতি পালন করবেন। আমরা অবশ্যই স্বাধীন সার্বভৌম জাতি, কিন্তু যে প্রতিবেশী, এবং শুধু প্রতিবেশী না, সে বড় ভাই প্রতিবেশী, এবং সমস্ত বিশ্বে এখন রাজনীতি এরকম আছে যে বড় রাষ্ট্রগুলো ছোট রাষ্ট্রগুলোর দিকে চোখ রাঙায়, আইল ঠেলে এবং অনেক সময় বড় ভাই সুলভ আচরণ করে। কিন্তু আপনার নীতি হবে যে কৌশলে আপনি আপনার স্বাধীন সার্বভৌমত্ব কিভাবে বজায় রাখবেন, সুবিধা আদায় করবেন এবং বাঁকা আঙ্গুল দিয়ে ঘি তুলবেন, সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। কথা, ভাষা, এগুলো আপনাকে কূটনৈতিক ভাষায় কথা বলতে হবে। এখন কথা হচ্ছে কিভাবে ঘি তুলবেন। যেমন এই ভূ রাজনীতিতে ভারত একা নয়, এখানে কিন্তু চায়না আছে, এখানে আমেরিকা এসেও মাতব্বরি করে। এখন কাটা দিয়ে কাটা তুলতে হয়। আপনি ভারতকে কিভাবে আটকাবেন, ভারতকে কিভাবে কৌশলে স্তব্ধ করবেন, এগুলোরও তো পথ আছে। আপনি বাণিজ্যের হুমকি দিতে পারেন, বাণিজ্যের সমতার কথা বলতে পারেন। সেন্ট মার্টিন ইস্যু ভারত চাচ্ছে, হ্যাঁ তুমি কি বলো? ভারত একটু চুপ থাকবে, কারণ সে চাইবে না এখানে এসে চায়না কিংবা আমেরিকা সে আধিপত্য বজায় রাখুক। সে চাইবে যে ভারত চাইবে বাংলাদেশ আমার পক্ষে থাকুক। সো এই জিনিসটা তো কাজে লাগাইতে হবে। এখন আপনি বলতে পারেন আপনি তো সব বুঝেন না, আমরা আমাদের ক্ষুদ্র অর্থে এটাই বুঝি, কারণ সবার আগের দেশ, আমার দেশের স্বার্থ বজায় রাখতে হবে। এখন কথা হচ্ছে আপনি বড় বড় কথা বলতে পারবেন। আমাদের ওই যে মধ্যপ্রাচ্যে বড় বড় কথা বলছেন গাদ্দাফি, সাদ্দাম হোসেন, তো বড় বড় কথা বলে কি হয়েছে দেখেন। সাদ্দাম হোসেন বড় বড় কথা বলছে কার? আমেরিকার বিরুদ্ধে। বলে কি হয়েছে? পরে এই দূরের গর্তে গিয়ে ঢুকতে হয়েছে এবং রাষ্ট্রটাকে পুরা ধ্বংস করে দিয়েছে, মানুষকে এখন একটা দারিদ্রতার মধ্যে নিয়ে ফেলে দিচ্ছে। লাভ হইল কার আর লস হইল কার? এখন এটা হচ্ছে কৌশলের যুগ। আপনি বন্দুক তাক করে বসে থাকবেন, তারপরে আসলে ওরা আসলে আপনি যুদ্ধ করবেন, এই দিন শেষ। আপনি বন্দুক তাক করে আসছেন সাত হাজার মাইল দূর থেকে, আপনাকে ক্যাচ করে ফেলবে তারা। সো তথ্য প্রযুক্তির যুগে এসে ওই মান্ধাতা আমলে কথাবার্তা বললে আপনার হারা ছাড়া কোনো গতি নাই। সাদ্দামের পরিণতি ছাড়া আপনি আর কিছুই আনতে পারবেন না, যার ফল হবে রাষ্ট্র ভুগবে, জাতি ভুগবে। এখন কথা হচ্ছে ভারত আমাদের প্রতিবেশী দেশ, তার প্রতি বিদ্বেষ দেখিয়ে লাভ নেই। তাকে বলতে হবে আর তুমি আমার বন্ধু। আওয়ামী লীগ দোষ করলেও তার বিচারের ব্যবস্থা করেন, কিন্তু দলের নয়, ব্যক্তির। যারাই অপরাধ করেছে, হত্যা, গুম, নির্যাতন, তাদের বিরুদ্ধে অবশ্যই শাস্তি নেন, কিন্তু সবাইকে গণহারে দলকে নামতে না দেওয়ার এই যে লাল চোখ রাঙানো, এটাও যৌক্তিক না।
কথা হচ্ছে, আপনি আগে আপনারা রাস্তায় ছিলেন, ভুলে যায়েন না, আপনি কিন্তু শুধু এখন রাস্তায় না, আপনি সরকারে। সুতরাং আপনি পুরান বাঁশি বাজাইলে হবে না। রোম বা ইটালির রোম যখন জ্বলে যাচ্ছিল তখন নিরো কিন্তু বাঁশি বাজিয়ে যাচ্ছিল। তো আপনি রোমের বাঁশি বাজায়েন না, নিরোর বাঁশি বাজিয়েন না, কারণ ওই যে আগুন চলছে ওইটাও একটু দেখেন, ওইটা কিভাবে নেভানো যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।